আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আসলাম যে আমি এখন বাংলাদেশ পরিবেশ পরিস্থিতি নিয়ে একটা কথা বলবো। সেটা হলো কি যে বা শেখ হাসিনা যখন পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পর পরে আমরা দেখেছি যে গণ গণভবন এবং বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কিন্তু লুটপাট হয়েছে। এটা কিন্তু কাম্য নয়। বাংলাদেশের রাজনীতির যখন ছাত্ররা যখন এত কষ্ট করে এত কষ্ট করে দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, এর কারণে যদি বাংলাদেশে আমরা দেখেছি, আমি দেখেছি যে যারা জীবনে কোনো দিন ঘর থেকে বের হয়নি, তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় জায়গায় আনাচে কানাচে লন্ঠন বন্টন এবং লুটপাট ভাঙা চূড়া অনেক কিছু করেছেন। এটা কিন্তু অনেক খারাপ কাজ করেছে। এই কাজটা করার জন্য কিন্তু বিদেশের কাছে এবং সারা পৃথিবীর কাছে কিন্তু জবাবদিহিতা করতে হবে। তাই আমি বলতে চাই যে অবিলম্বে এই লণ্ঠন বন্টন এবং লুট তরাজ এবং এগুলো বন্ধ করে দেন। আপনারা আপনারা এই দেশটাকে শান্ত করে দেন। আপনারা পৃথিবী অন্য কোনো অন্য কোনো অন্য কোনো জাতির কাছে প্রশ্নবিদ্ধ না হওয়ার কোনো কোনো কাজ করেন না। দেখুন আমাদের তারেক যে ইনি ইনি বলেছে যে কোনো কোনো আকাশ করা যাবে না, কোনো কোনো অগ্নিকাণ্ড কোনো কিছু করা যাবে না। তারপরেও কিন্তু আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেক কেউ আছে যেগুলো এইগুলো কাজ করতেছে। তারা কিন্তু আসলে মূলত কে বাংলাদেশকে ভালোবাসে না। তারা বাংলাদেশকে ভালোবাসে, সংখ্যালঘুকে তারা আক্রমণ করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে আক্রমণ করে বিভিন্ন হস্তান্তর করে বাড়ি ঘর পুড়ে দিচ্ছে। এগুলো কিন্তু কেউ চায় না। আপনি দেখুন সমন্বয়কের প্রধান হাসানত আবদুল্লাহ, ইনি কিন্তু বারবার বলেছে যে কোনো ক্রমেই বাংলাদেশের ভিতর আর কোনো অরাজকতা করা যাবে না। তারপরেও কিন্তু আমরা এই এই জিনিসটা থামানো যাচ্ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একবারে লুটরাজ করে শেষ করে দিচ্ছে। আমি হাত জোর করে বলবো, বাংলাদেশকে আর এভাবে এই পরিস্থিতি নিয়ে আসুন না, এই পরিস্থিতির মধ্যে আর নিয়ে আসেন না। এর আগে শেখ হাসিনা যে পরিবেশটা বাংলাদেশকে করে গেছে, আপনারা আর প্লিজ বাংলাদেশকে আর খারাপের ভেতর নিয়ে আসেন না। বাংলাদেশ তো অনেক টাকা, প্রায় এগারোশো কোটি টাকা বিভিন্নভাবে মন্ত্রী মিনিস্টার বাংলাদেশকে নিয়ে শেষ করে নিয়ে তারা আজকে পালিয়ে গেছে। বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশের অর্থনৈতিক পর্যায়ে অনেক বিপর্যয় পর্যায়ে রয়েছে। তাই বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদেরকে সবাইকেই এই বাংলাদেশের রাষ্ট্র সব কিছু ভালোবেসে বাংলাদেশের জানমাল নিজেদেরকে রক্ষা করতে হবে। যারা বুঝবেন যে যারা বুঝবেন যে বাংলাদেশের এই সম্পদকে নষ্ট করতেছে, তারা মূলত বাংলাদেশকে ভালোবাসে না। তারা যে দলেরই হোক, হয় বিএনপি, জামাত, যে দলেরই হোক, তারা কিন্তু বাংলাদেশকে ভালোবাসে না। মূলত তারেক যে আমাদের বড় ভাই তারেক যে কিন্তু এটা কখনোই পছন্দ করে না, এবং সমন্বয়ক যারা দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে ছাত্র, তারা কিন্তু এটাকে পছন্দ করে না। আজকে আজকে শেখ হাসিনা যাওয়ার পর থেকে আমরা যেগুলো ঘটনা ঘটেছে ঘটেছে আমরা দেখেছি, এই ঘটনা কেউ বাধা দেয় নাই, কোনো কোনো প্রশাসন বাধা দেয় নাই। আপনারা দেখুন, এই জিনিসটাগুলো যে বাধা দেয় নাই, তারাও বুঝতে তারাও মানুষকে বোঝাতে চেয়েছে, দেখেন যে শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় এগুলো ভালো ছিল, আজকে শেখ হাসিনা চলে গেছে, দেশের এই অবস্থা হয়েছে। এগুলো প্রশ্ন মানুষের মধ্যে নিয়ে আসতে যাওয়া যাবেই না। যদি আপনারা ভালো থাকতে চান তাহলে আমি বলবো, যদি আপনি বিএনপি করেন, যদি আপনি জামাত করেন, যদি আপনি হেফাজত করেন, আপনি যেটাই করেন, আপনার আশেপাশের লোক যদি কেউ এ ধরনের কাজ করে থাকে, কোনো লুট করে থাকে, কোনো সংখ্যাগরিষ্ঠকে আক্রমণ করে থাকে এবং কাউকে মারে, কাউকে ধরে, এ ধরনের কাজ, তাহলে বলবেন যে সে আসলে বাংলাদেশকে ভালোবাসে না, সে বিএনপিকে ভালোবাসে না, সে জামাতকে ভালোবাসে না, সে হেফাজতকে ভালোবাসে না, সে মূলত বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশকে খারাপের দিকে নিয়ে যাওয়ার জন্য এইগুলো কাজ করতেছে। আসলে মূলত বাংলাদেশকে একটা খারাপের দিকে নিয়ে যাওয়ার জন্য, এই ধ্বংস করার জন্য তারা মূলত এইগুলো কাজ করতেছে। এগুলোকে বাধা দেবেন। এরা আসলে মূলত কোনো দলের না। আপনি দেখবেন যারা এগুলো কাজ করছে তারা কোনো আন্দোলনে যায় নাই, কোনো মিছিলে যায় নাই, কিছুই করে নাই। আজকে হলো আজকে হলো ছাত্রদের কষ্টে, ছাত্রদের জীবনের বিনিময়ে দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু তারা মনে তারা তাদের মনে হচ্ছে তারা নিজেরাই মনে হয় দেশটাকে স্বাধীন করেছেন। এটা ঠিক নয়, এটা কোনো কর্মেই ঠিক নয়, এটা তারা একদম মানবে না, কেউ কিন্তু এগুলো মানবে না। তাই আমি বলছি যে যারা এগুলো অরাজকতা করতেছে, যারা এই সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধাবাদী জিন্দাবাদ, তারা এগুলো আমি দেখেছি, এগুলো আওয়ামী লীগ সরকার থাকা কারণেও সরকার থাকার কারণে এইগুলো ছেলেপেলেই এইগুলো কাজ করে বেড়াইছে। তারা আসলে যে সরকারই আসুক, সেই সরকারের যে সরকারই আসুক, সেই নেতা খাতার কুত্তা হয়ে এই অরাজকতাগুলো করে। আর এই অরাজকতা আর এই বিশৃঙ্খল বিশৃঙ্খলা কখনোই করা যাবে না। আমাদেরকে এই দেশটাকে বাঁচাতে হবে, আমাদের রাষ্ট্র সম্পদ বাঁচাতে হবে, আমাদেরকে এই সুন্দর পরিবেশ নিয়ে আসতে হবে। আমাদের বাংলাদেশকে আমরা নিজেরাই সুন্দর পরিবেশে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো আপনারা অবশ্যই অবশ্যই তদনুযায়ী কাজ করবেন। সবাই ভালো থাকবেন। তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সব রাজনৈতিক দল সমন্বয়ে গঠিত বাংলাদেশ সুন্দর একটা রাষ্ট্র আমরা আমরা তৈরি করব, এই প্রতিজ্ঞা করে শেষ করলাম।